আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় আনারস চাষ পদ্ধতি। প্রথমে আমরা আনারসের গুরুত্ব সম্পর্কে একটু জেনে নেই। আনারস বর্তমানে বাংলাদেশে একটি অর্থকরী ফসল। কৃষকেরা এটি চাষ করে বিক্রি করে লাভবান হতে পারবে। তাছাড়া বাণিজ্যিক ফল হিসাবেও আন্তর্জাতিক বাজারে আনারস একটি গুরুত্বপূর্ণ ফল। বিভিন্ন ধরনের প্রক্রিয়াকৃত খাবার যেমন জুস, জ্যাম, জেলি ইত্যাদি তৈরির কাজে আনারস ব্যবহৃত হয়। আনারস কৃমিনাশক, হজমে সাহায্য করে, এটি একটি আনারসের ঔষধি গুণাগুণ। এছাড়া আনারসে বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। ভিটামিনের মধ্যে আছে ভিটামিন এ এবং সি। খনিজ পদার্থের মধ্যে আছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস এইগুলো। আনারসে আছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অনেক কম পরিমাণে ফ্যাট। আনারসের জাত সম্পর্কে আমরা একটু জেনে নেই। আনারসের আমরা বাজারে অনেক ধরনের জাতের আনারস দেখতে পাই। তার মধ্যে আছে হানি কুইন, জায়ান্ট কিউ, ঘোড়াশাল এবং জলডুবি। এখানে যে হানি কুইন, হানি কুইনটা সাধারণত বেশি মিষ্টি হয়। আর জায়ান্ট কিউ হলো সবচেয়ে বড় সাইজের আনারস হয়। বাকি আনারসগুলো আমরা দেখে থাকি এই দুইটি বেশি চাষ হয়। আমরা এখান থেকে কয়েকটি জাতের বৈশিষ্ট্য একটু জানব। যেমন হানি কুইন জাতের বৈশিষ্ট্য বা পরিচিতি। হানি কুইন হলো পাকা আনারস হলুদ বর্ণের হয়। এদের চোখ সুচালো হয়, আহ, সমান থাকে না, চোখালো। পাতায় কাটা থাকে। আনারসের মাথায় যে আমরা একটা চারা দেখে থাকি, এই পাতায় দেখব যে ছোট ছোট কাটা আছে। একটার একটি আহ, আনারসের গড় ওজন প্রায় এক কেজি পর্যন্ত হয়ে থাকে। এটি এপ্রিল থেকে মে মাসে পাকে এবং এটি সবচেয়ে মিষ্টি জাতের আনারস। বাজারে যত ধরনের আনারস আছে তার মধ্যে সবচেয়ে মিষ্টি। এদের গড় ফলন হলো পঁচিশ থেকে তিরিশ টন পার হেক্টর। টন মানে প্রায় এক হাজার কেজিতে এক টন, এবং এক হেক্টর হলো প্রায় আহ আড়াই একরে এক হেক্টর। এরপর আছে জায়ান্ট কিউ বা কেলেঙ্গা জাতের আনারস, আমরা যেটাকে ক্যালেন্ডার আনারস বলে থাকি। এটি সবচেয়ে বড় আকারের আনারস। এটা পাকা আনারস সবুজাভ বর্ণের হয়ে থাকে, অর্থাৎ এটি পাকলে কিন্তু হলুদ হবে না। এদের চোখ চ্যাপ্টা এবং চওড়া। হানি কুইনের চোখ ছিল চোখালো এবং ছোট, কিন্তু এটার চোখ চ্যাপ্টা। পাতায় কোনো কাটা থাকে না। মাথায় যে চারা থাকে, চারার যে পাতা থাকে, পাতায় আমরা দেখব যে কোনো কাটা নাই। এদের গড় ওজন প্রায় দুই কেজি এক একটি ফলের। এটি জুন থেকে সেপ্টেম্বর মাসে পাকে, জুন মাসে পাকা শুরু হয় এবং সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা এটা বাজারে খেতে পারি। এটির স্বাদ হলো টক মিষ্টি স্বাদের, একটু অম্ল বা টক জাতীয়, হানি কুইনের মতো অত বেশি মিষ্টি না। এদের গড় ফলন হলো তিরিশ থেকে চল্লিশ টন পার হেক্টর।
জলডুবি জাতের বৈশ- বৈশিষ্ট্য বা পরিচিতি। জলডুবি পাকা আনারস লালচে ঘিয়ে বর্ণের হয়। এদের চোখ চওড়া হয়, পাতা ঢেউ খেলানো এবং পাতায় কাটা থাকে। এদের গড় ওজন এক থেকে দেড় কেজি এক একটি ফলের। আনারসের উৎপাদন প্রযুক্তি সম্পর্কে জানব। আসলে উৎপাদন প্রযুক্তি বলতে কি কি বোঝায় এবং এইগুলো বিষয় সম্পর্কে আমরা পরবর্তীতে মানে এই সামনের স্লাইডগুলোতে আলোচনা করব। প্রথমে আছে জমি নির্বাচন, তারপরে মাটি বা জমি তৈরি, চারা নির্বাচন, রোপণের সময়, কখন আমরা আনারস রোপণ করব, চারা রোপণ পদ্ধতি, কত দূরে দূরে রোপণ করব, এইগুলো আর অন্যান্য বিষয়, সার প্রয়োগ, কোন কোন সার কীভাবে প্রয়োগ করতে হবে, আরও চারা লাগানোর পর থেকে কিছু পরিচর্যা করতে হয় যেগুলোকে অন্তর্বর্তীকালীন পরিচর্যা বলা হয়। এছাড়া আছে ফসল, ফল সংগ্রহ, ফলন ইত্যাদি এই বিষয়গুলো আলোচনায় আসবে। প্রথমে জমি নির্বাচন। আমরা সাধারণত আহ সব ধরনের মাটিতেই আহ, করতে পারব না, আহ, করতে পারব, তবে আহ, দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো উৎপাদিত হবে। আহ, পাহাড়ের ঢালে আনারস যদি আমরা চাষ করি তাহলে বেশি ঢালু জমি নেব না, বেশি খাড়া ঢাল হবে না, মোটামুটি আহ, একটু স্লোপ থাকলেই হবে। আধা ছায়াযুক্ত স্থানে বা ফল বাগানে চাষ করা যায়। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আনারস চাষের জন্য আসলে আলাদা কোনো জমির প্রয়োজন নাই। যে জমিতে আমরা ফল গাছ লাগিয়েছি, আম কাঁঠাল বাগান করেছি বা পেঁপে গাছ করেছি, পেঁপে আহ, বাগান করেছি কিংবা পেয়ারার বাগান করেছি, এইরকম আমরা অথবা মেহগনি, সেগুন বিভিন্ন ফ- আহ, কাঠের গাছ লাগিয়েছি, সেই সকল গাছের নিচেই আধা ছায়াযুক্ত স্থানে আমরা আনারস চাষ করতে পারব। এরপরে আছে জমি তৈরি। জমি তৈরির জন্য আমরা কি করব? জমি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরা এবং সমতল করতে হবে যাতে এখানে বৃষ্টির পানি জমে না থাকে। চারা রোপণের জন্য চাষকৃত জমিতে পনেরো সেন্টিমিটার উঁচু এবং এক মিটার প্রশস্ত বেড তৈরি করতে হবে। এখানে আমরা দুইটা বেড দেখিয়েছি, এই একটা বেড, একটা বেড, দুইটা বেডের মাঝখানে প্রায় এই যে ষাট সেন্টিমিটার ফাঁকা জায়গা আছে। এবং আমরা যদি বেডের সেন্টার থেকে আরেকটা বেডের সেন্টার পর্যন্ত ধরি তাহলে এটা হবে প্রায় এক মিটারের মতো। একটা বেড মাটি থেকে বা জমি থেকে পনেরো সেন্টিমিটার উঁচু হবে এবং লম্বা হবে, জমি যতটুকু লম্বা সেরকম করতে পারি। আর একটা বেড চওড়া হবে, গোড়ার দিকে চওড়া হবে প্রায় এক মিটার বা একশো সেন্টিমিটার বা তিন ফুটের বেশি। আর এক ফিট থেকে আর এক আর এক বেড থেকে এক বেড থেকে আর এক ফিটের বেডের দূরত্ব হবে পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার।
এরপরে চারা নির্বাচন। আনারস গাছে প্রায় চার ধরনের চারা দেখা যায়। আনারসের মাথায় যে চারাটা আমরা ফলের মাথায় দেখে থাকি এটাকে বলা হয় ক্রাউন সাকার। এই সাকার থেকেও আমরা বাগান করতে পারি, চারা লাগাইতে পারি। তবে এটি থেকে ফল আসতে অনেক বেশি সময় লাগে, প্রায় তিন বছর পর্যন্ত সময় লাগে। ফলের গোড়ায় এক ধরনের চারা পাওয়া যায়, এটাকে বলা হয় স্লিপ সাকার। এরপরে ফলের গোড়ায় যে একটা বোটা থাকে লম্বা, এই বোটার উপরে বা বোটার গোড়ায় এক ধরনের চারা থাকে, এটাকে এরিয়াল সাকার বা স্টেম সাকার বলে। আর গাছের গোড়ায় এক ধরনের সাকার থাকে, সেটাকে বলা হয় গ্রাউন্ড সাকার বা ভুঁইয়ে চারা। সবচেয়ে ভালো হলো গ্রাউন্ড সাকার বা ফলের গোড়ায় যে চারা থাকে এই চারাও আমরা লাগাইতে পারি। গ্রাউন্ড সাকার হলে পারে এটা ফল আসতে খুব কম সময়ে লাগবে, এক বারো মাস থেকে আঠারো মাসের মধ্যে গাছে ফল আসে। এরপরে চারা রোপণ। চারা রোপণের জন্য আমরা কোন সময় বেছে নেব? মধ্য আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ, অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর মাস পর্যন্ত। তবে যদি সেচের ব্যবস্থা থাকে তাহলে চারা রোপণের সময় আরও এক থেকে দেড় মাস পিছানো যাবে। আর রোপণ দূরত্ব হবে একটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব চল্লিশ সেন্টিমিটার এবং একই সারিতে একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার। সার প্রয়োগ, গাছ প্রতি সারের পরিমাণ, প্রত্যেকটা গাছের জন্য পচা গোবর সার দুইশো নব্বই থেকে তিনশো গ্রাম, তিনশো দশ গ্রাম, ইউরিয়া তিরিশ থেকে ছত্রিশ গ্রাম, এমওপি পঁচিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম, টিএসপি দশ থেকে পনেরো গ্রাম, জিপসাম দশ থেকে পনেরো গ্রাম। এই সারগুলো প্রয়োগ পদ্ধতি, গোবর, টিএসপি এবং জিপসাম এই তিনটি সার যখন বেড তৈরি করব তখন ভালোভাবে ছিটিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আর বাকি থাকল দুইটি সার, সেটা হলো ইউরিয়া এবং এমওপি বা পটাশ সার। এটা চারার বয়স যখন চার থেকে পাঁচ মাস হবে তখন আমরা এই পুরা সারটাকে পাঁচ কিস্তিতে প্রয়োগ করব। একটা গাছের জন্য যে পরিমাণ আছে সেই পরিমাণটা আমরা একবারে দিব না, পাঁচ ভাগে ভাগ করে এক মাস পর পর এভাবে আমরা এক এক কিস্তিতে দিতে পারি। সার ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে আছে পরিচর্যা। কিছু পরিচর্যা করতে হয়, তার মধ্যে প্রথমে আসে সেচ। সেচ মানে পানি সরবরাহ করা। যদি খরা হয় বা অনেকদিন বৃষ্টি না হয় তাহলে আমরা পানি দিব। তবে পানি দেওয়ার পর দেখতে হবে যে গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে। যদি অতিরিক্ত পানি হয় বৃষ্টির কারণে বা সেচের অতিরিক্ত সেচের ফলে, তাহলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে বা এটাকে বলা হয় পানি বের করে দিতে হবে। তা না হলে গাছের গোড়া পচে গাছ মারা যাবে। এরপরে আগাছা দমন। আ- আনারসের জমিতে অনেক ধরনের আগাছা জন্মাতে পারে, আহ, ঘাস জন্মাতে পারে। এগুলো আমরা নিড়ানি দিয়ে বা আগাছানাশক দিয়েও আমরা এটা ধ্বংস করতে পারি বা দমন করতে পারি।
তবে নিড়ানি দিয়ে আগাছা দমন করলে এই আগাছাগুলো গরু ছাগলের আহ, ঘাস বা খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। এরপরে আনারসের চারার মাথা কেটে ফেলা, অর্থাৎ আনারস গাছে যখন ফুল ফুটবে, এই ফুলের মাথায়, ফলের মাথায় একটা ছোট চারা থাকে। এই চারাটা যদি আমরা রেখে দেই তাহলে এই চারাটা বড় হওয়ার জন্য যে খাদ্যের দরকার, শক্তি দরকার, সেই শক্তিটাই এখান থেকে গাছ থেকে নিবে। আর যদি আমরা কেটে ফেলি তাহলে এই চারা কোনো শক্তি ব্যয় করতে পারবে না, ফলে এই শক্তিটা ফল পাবে এবং ফলের আকার অনেক বড় হবে। আহ, এরপরে পাতা কাটা। আনারসের যখন চারা লাগানো হয়, এই চারার যদি পাতা অনেক বড় হয়ে থাকে তাহলে ত্রিশ সেন্টিমিটার বা এক সে- এক ফিট রেখে উপরের পাতা কেটে ফেলতে পারি। আবার আনারস গাছে যখন গাছ যখন বড় হয় তখনও অনেক পাতা ভেঙে যায়, সেই ভাঙা পাতাগুলো আমরা আহ, কেটে ফেলতে পারি। এরপরে ফল সংগ্রহ। ফল সংগ্রহ সাধারণত চারার বয়স যখন পনেরো ষোলো মাস হয় তখন আহ মাঘ থেকে চৈত্র মাসে আনার গাছে ফুল আসা শুরু হয় এবং জ্যৈষ্ঠ থেকে ভাদ্র মাস এই সময় পর্যন্ত আনারস পাকে। এম, বাংলা মাস বললাম, আর ইংলিশ মাস হলে হবে এপ্রিল থেকে এম, একেবারে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এবং আনারস সংগ্রহ করা হয় একেবারে আনারস গাছের বোটা সহ কেটে সংগ্রহ করা হয়। ফলন, আহ হানি কুইন যাদের ফলন আমি আগে উল্লেখ করেছি বিশ থেকে পঁচিশ টন পার হেক্টর, আর জায়ান্ট কিউয়ের ফলন ত্রিশ থেকে চল্লিশ টন পার হেক্টর। টন মানে এক হাজার কেজি, এটা আগেই বলেছি। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আহ, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আর নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। আহ, সবাইকে মনোযোগ সহকারে দেখার জন্য, শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।